মাছ, দুইটা মুরগি, মানে আমারে পাইছে যে 4 নম্বর ইউনিয়নের বউ, দেখ কইতাছে যে মাছ আইন্য, ফান আইন্য, কিছু ফানও আইন্য। এরপরে বাজারো গেলে পরে আবার ফোনে কইতাছে, উরুত্তায় কইছে লাড্ডু খাইতো, একটু লাড্ডু আইন্য। আমি জানি যে আমি কি যন্ত্রণাত আছি। 12 কেজি ওজন কমছে এমপি হইবার পর। আমি আগে দেখতাম যে এমপি সাহেব বলতে পাঞ্জাবি পাঞ্জাবি ফইরিয়া একবারে ফাও ফরে কি ফরে না গাড়ির থেকে। আর আমি দৌড়তে দৌড়তে আমার আম্মায় কইছেন, ফুতরে তুমি একটু আমেরিকা ভিটামিন উটামিন লই আইয়া 20টা দিন তাকিয়ে যাও। আমি ওই 14 তারিখ একটু আমেরিকা যাইতেছি 20 দিনের লাগে আমার মার দ্বারো, কারণ আমার মায় আমার লেগে দোয়া করছিলা। নমিনেশন ফরম্যাট টাকাটাও আমার মায় দিছইন, যে 50,000 টাকা লাগছিল ওই সময় আমার কলজাত বাড়ি দিছে। আমার মায় কোনো সময় চাইতা না যে আমি রাজনীতি করি, কিন্তু যখন দেখি ইবার একমাত্র বার আমার মায় 50,000 টাকা পাঠাইছেন, তাও কেমনে পাইছেন টাকা? তাইনের যে নাতি আছে না নি, নাই নাতি আছে না নি, এরা টিপস দেয় $2 $3 করে তাইন রে। ওই ইটা টাকা জমাইয়া আমারে 50,000 দিছেন। আমার মনে হয় মার ভালোবাসা কখনো বৃথা যায় না, মার দোয়া কখনো বৃথা যায় না। আর সাথে আমি আপনাদের আশীর্বাদ পাইছি। আমি অলরেডি কাজ, এই লাইটটা বন্ধ করছেন, আমি এরার চেহারা দেখি না। চমকা খামনা হয়েছে, তোর রাগ বহুত হয়েছে। ওরে বাবা, খামনে বন্ধ করিল, আমি দেখি না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালা লাগে তে সাইড থেকে ফারস নি দেওয়াস না, ফারস না। আর আমি এরারে দেখি নো। হ্যাঁ, চোখের বাই না চাইলে তো প্রেম হয় না। আমি হইলাম গিয়ে চোখের দিকে তাকানো মানুষ। আমি চাই খালি আপনাদের সাথে না, আপনাদের বাচ্চার সাথে যখন আমি বুড়া হব তখন আমি যেন বাচ্চাদের সাথে তাকাইয়ে বলতে পারি যে আমি এমপি হওয়ার পর যে বাগান পাইছিলাম এর চেয়ে ভালো বাগান রেখে আমি পৃথিবী থেকে যাচ্ছি তোমাদের কাছে। আপনারা এই মন্দিরের কথা বলছেন, আরে জীবনে যদি একটা মন্দিরই বানাইতে না পারি তে কিসের এমপি আমি? এটা আবার চাইতেই বকেরে, আমি এমনি দিতাম মন্দির। আপনাদের মন্দির বানাইতে না পারলে কিসের ভোট নিছি আমি? আমার ছোট ভাই পটুয়াখালী থেকে আইছে, সে 5 লাখ টাকা বলছে, সে পটুয়াখালীর চেয়ারম্যান, 5 লাখ টাকা একটা ব্যবস্থা করে দিবে। শুনলেও তো ভালো লাগে। মানে এত বাইরের একটা ছেলে আইসা যখন বলে যে আমি 5 লাখ টাকা দিব, আমার তখন মনে হয় যে এরা কি কলিজা নিয়ে জন্মাইছে, আর আমার এলাকার মানুষরা কি কলিজা নিয়ে অনেকে আছেন যে 12-15 বছর রাজত্ব করলেন, তাও 5 লাখ টাকা বেরোয় না ঠিক মতো।
এই জন্যই আমি কই, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বৈঠা ভাই, বৈঠা ভাই। এখন আর এইটা চলতো না। ফজা ভাইরে সব বিদায় দিছি আমি, ফজা ভাই সব বিদায় দিছি। আপনারা এই যে সিল মারছিলেন না, কইছিলেন না যে কলজায় মারমু, কলজায় মারমু, এমন কলজায় মারা দিছেন, এই ফজা ভাইরা দৌড়াইয়া ভাগছে একেবারে। আমি নিজাম চৌধুরীরে কইমু, চেয়ারম্যান সাহেব আছইন, শখ করছো যেহেতু কালকে ব্রিজের কাম ধরতায়, এই মন্দিরের, আস্তে আস্তে টেকা আপাতত আমি নিজাম চৌধুরীরে তোমরার অ্যাকাউন্টে, তোমরা বাগানের ম্যানেজার সাহেবের সাথে আলাপ করে, ম্যানেজার সাহেব কই? কই আছেন? আপনার অনুমতি সাপেক্ষে মন্দিরের কাজ ধরার জন্য আপাতত আমি নগদ 5 লাখ টাকা দিয়ে যাচ্ছি, যাতে কাজের জন্য যা যা শুরু করার করতে পারে। আমার ছোট ভাই 5 লাখ দিবে, তাইলে হইল 10 লাখ। আমি আরো 5 লাখ দিব, কত হইল? 15 লাখ দিয়া শুরু করেন, একেবারে শেষ। আপনারা যখন এখানে আইসা পূজা করা শুরু করবেন, সেদিন পর্যন্ত যত টাকা লাগে আমি ব্যারিস্টার সুমন আপনাদের সাথে আছি, আমি বলে দিলাম। ব্রিজ, রাস্তাঘাট আমারে বলা লাগবে না। আপনাদেরকে বলছিলাম যে ভোট আমি একবারই চাইবো, আর পরের বার আপনারা খুশি হইয়া আমার যদি নির্বাচনের শখ থাকে, আবার বেঁচে থাকি যদি, তাইলে খুশি হইয়া গিয়ে আমার বাড়িতে নিয়ে ভোট দিয়ে আসবেন আপনারা, এই কথা আমি বলছিলাম। উন্নয়নের কথা লাগবে না, নিজাম চৌধুরী যেহেতু আছে, সারাক্ষণ আমার সাথে থাকে। এ একটা আমি এমপি হইবার পর এই নিজাম চৌধুরীর নেশাখোর হয়ে গেছে। কিরকম নেশা? সারা দিন খালি ইউনিয়নটাতে পড়ে থাকে। আমি কইছি যে তুমি মিয়া এমপির লোক, তুমি সারা উপজেলায় ঘুরে বেড়াইবা, মাধবপুর যাইবা, ঢাকা যাইবা, তুমি এখন একটা ভালো অবস্থানে গেছো, আগে বরং আমার সাথে সব জায়গায় যাইতো, এখন এমপি হওয়ার পর ইউনিয়নে পড়ে রইছে, আর যায় না কোথাও। আমি ব্রিজ আনলো, টাইনা ব্রিজ লই যায়গা, আমি টেকা আনলে টেকা লই যায়গা, কয় আমি বাইত নিতাম হইব 4 নম্বর, আতকা কয় গিলানি, আতকা কয় দেউন্দি। আমি আপনারারে মাপ চাইয়া নেই, আমি এখানে আরো আধা ঘন্টা আগে আসার কথা। আমি ওলদিউরা দিয়ে আসলাম, দেখলাম ফটো ফুটবল খেলা লইয়া লাগিয়া গেছইন গিয়া। এরপরে 30,000 টাকা দিছি মাইর ভাঙ্গাইবার লাগি। আমি এমপি কইছি যে দুনলে আমার ওই দুনের আরে দুনিয়া লাভ নাই। কইছে দুনা বুঝছেন নি, ফিটা দিলে আমারে দেও, খাম নাই মানষেরে মারবার। ওই গিয়া এরা কিছু কন্ট্রোল হইছে।
কণ্ঠ 35,000। একটা ফ্রিজ দিছি খেলাত, দুই টিম রে 5,000, 5,000, 10,000 দিছি, আমার কথা যে উনছে, মানে খাইজা এরা করতো, আমার কি টাকা গেছে বুঝুন। এবারে আরো 5,000 দিছি যারা দর্শক আছিল, যারা আমার কথায় খালি জি জি করছে, এরারও 5,000 দিছি। মানে দুঃসময়ে তো জি জি করার লোক পাওয়া যায় না। তাইলে 35,000 দিয়া ওই আধা ঘন্টা লেট হয়ে গেছে আপনার দ্বারাই।